তোমার কোনো অধিকার নেই আমার থেকে হেডের পজিশন ছিনিয়ে নেবার। তুমি একদম তোমার মায়ের মতোই, যে এত দ্রুত মারা যাওয়ার পথে। তুমি শুধু একটা মেয়ের উপর ভর করে এত লাফাচ্ছ করছো, ওর ছাড়া তুমি কিছুই করতে পারবে না। জিয়াক বলে, আমি এটা একদম মেনে নেব না। তখন সৎমা বলে, ঠিক আছে, একবার এটা দেখে সিদ্ধান্ত নিও যে তুমি কি করবে। জিয়াক তখন দেখে তারা তার মায়ের ছাই এনেছে এখানে। সে চিৎকার করে বলে, তোমরা আমার মায়ের ছাই দিয়ে কি করতে যাচ্ছ? যা করো আমার সঙ্গে করো। তখন হায়াক বলে, যদি এমন হয় তাহলে ঠিক আছে, তুমি আমাকে 100 বার মাথা নত করে ক্ষমা চাও, তবে আমি ভাবব। ও, আসলে তুমি তো করতেই পারবে না, না? তাহলে তোমার আর কোনো কাজ নেই, তুমি শুধু একটা ক্র্যাশ, তাই তোমারও তোমার মায়ের মতো মরে যাওয়া উচিত। তখনই সেখানে ইউনা আসে আর বলে, শেষবার হয়তো তোমাকে ভালো মতন শিক্ষা দেওয়া হয়নি, তাই এখন চাচ্ছ আমি তোমাকে ভালো মতো শিক্ষা দিই, তাই না? তখন সৎমা চিৎকার করে বলে, তোমার এমন সাহস কি করে হলো? সেদিন আমি লাঘব ছিলাম, কিন্তু আজ না, আজ আমি পুরো প্রস্তুতি নিয়ে এসেছি। তারপর সে তার সব লড়াকুদের ডাকে। ইউনা বলে, তোমার স্বামী তোমাকে কি বলে গেছে? তুমি তার কোনো গুরুত্ব দিচ্ছ না। সৎমা বলে, সেটা আমার কাছে কোনো মানে রাখে না। আমি তোমার আর তার সম্পর্কে একদমই ভাবি না যে তোমাদের মধ্যে কি হয়েছে, তাই তোমার মুখটা আমি অত্যন্ত ঘৃণা করি। তারপর সে তার লোকদের বলে, তোমরা দাঁড়িয়ে কেন আছো? দ্রুত লড়াই শুরু করো। এরপর যখনই তার লোকেরা লড়াইয়ের জন্য এগোতে শুরু করে, তখন ইউনার গৃহকর্মী এক মায়েরে তাদের সবাইকে ফেলে দেয়। এরপর হাইয়াক ও তাকে মারার জন্য সামনে আসে, সে তাকেও মারে। তখন সৎমা চিৎকার করে বলে, তোমার সাহস কি করে হলো আবার আমার ছেলেকে আঘাত করার? তারপর সৎমা দ্রুত জিয়াগের মার ছাইয়ের বক্স তুলে নিচে ফেলে দেয়। জিয়া তখন বলে, প্লিজ দয়া করে এটা করো না। তারপর সৎমা বলে, এটাই তোমাদের পরিণতি, তোমরাই আমাকে এ কাজ করতে বাধ্য করেছ। এই কথা বলতে বলতেই সে হেসে ওঠে। তখন জিয়াক হুইল চেয়ার থেকে নিচে নেমে তার মায়ের ছাই দেখে কাঁদতে থাকে। এইসব দেখে ইউনার গৃহকর্মী চিৎকার করে বলে,
সম্পূর্ণ ড্রামার এক্সপ্লেন দেখতে চ্যানেলের বায়োতে ইউটিউবের লিঙ্ক দেওয়া আছে।